চালতার টকঝাল মিষ্টি আচার। চালতার টকঝাল মিষ্টি আচারটি দেখতে যেমন সুন্দর, চালতার টকঝাল মিষ্টি আচারটি খেতেও ঠিকই সুন্দর। অর্গানিক আচার বাড়িতে ইতিমধ্যে দেওয়া হয়েছে বিভিন্ন রকমের আচারের ভিডিও। চালতার অনেক রকমের আচারের ভিডিও দেওয়া আছে। তো নতুন নতুন ভিডিও দেখতে অর্গানিক আচার বাড়ি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং কমেন্ট বক্সে কমেন্ট করুন। অর্গানিক আচার বাড়িতে দেওয়া হয়েছে টকঝাল মিষ্টি কলার মোচার আচারের রেসিপি, দেওয়া হয়েছে টকঝাল মিষ্টি কলার আচারের রেসিপি, এছাড়াও দেওয়া হয়েছে টকঝাল মিষ্টি বাদামের আচারের রেসিপি। সামনে আসছে আমরা নতুন নতুন ভিডিও নিয়ে। আচার আমরা কেন খাই? আচারটি খেলে মুখরোচের কাজ করে। আচার খেলে যাদের বাথরুমে কোষ্ঠকাঠিন্য তাদের জন্য বাথরুমে একটু খুব ভালো কাজ করে ঔষধের মতন। এছাড়াও কোলেস্টেরল, এছাড়াও উচ্চ রক্তচাপ, বিভিন্ন দিক থেকে আচার উপকারী। তবে অবশ্যই আচারে চিনির পরিমাণটা অথবা মিষ্টির পরিমাণটা কম দিয়ে আচার তৈরি করে খাবেন। এছাড়াও যে কোনো আচার একটি ফ্যামিলিতে খাওয়া উচিত, কারণ এতে কি হয়, এক্সট্রা ওষুধের টাকা যে লাগে এর থেকে অনেক।